এই রসুন এখন 3400 টাকা বাজার পাচ্ছেন, যে কারণে আগেভাগেই বাজার দখল করতে তারা এই অপরিপক্ক রসুন তারা তুলে তারা বাজারে বিক্রি করছেন। এই রসুন খুচরা বাজারে 100 থেকে 120 টাকা বিক্রি হচ্ছে।
রসুনের দাম বেশি পায় আমরা তুলতেছি আর কি, 3000, 3500, 4000 এইরকম।
এখনও রসুন পুরোপুরি হয়নি, এজন্য আমরা তুলে বিক্রি করতেছি। এখন যদি বিক্রি করি তারপরেও 3000 কিংবা 3500 এরকম বিক্রি করা যাবে। কিন্তু এর আগের বছর রসুন 300 টাকা 400 টাকা মন গেছে। এই জন্য মানুষ এই ভয়ে আর কি একটু দ্রুত, মানে রসুন হয়নি তারপরও তুলে বিক্রি করতেছে আর কি।
দূরত্ব রসুন তুলে আমরা ধান লাগাবো, এই জন্যই দূরত্ব তুলতেছি। বাজারে 3400-3500 টাকা উপর বাজার।
লাভ হচ্ছে না?
হ্যাঁ, রসুন আল্লাহ লাভ দিচ্ছে।
এবার বাজারে বেশি দাম থাকায় এই রসুন তারা আগেভাগেই বাজারে বিক্রি করে ব্যাপকভাবে লাভবান হচ্ছেন।